প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে এমন একটি তৈলের উল্লেখ আছে যা পরপর 7 দিন যদি মুখে মাখা হয় তাহলে স্কিন সোনার মতো উজ্জ্বল হবে। নমস্কার, আমি ডক্টর মহুয়া, আয়ুর্বেদিক ফিজিশিয়ান। আজ আপনাদের সেই কুমকুমাদি তৈলের বিষয়ে বলবো। কুমকুমাদি তৈল ত্বককে গভীরভাবে হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ত্বকের পিগমেন্টেশন দূর করে, ব্রণ এবং ব্রণর দাগ দূর করে, অ্যান্টি এজিং হিসাবে কাজ করে, ত্বককে কোমল করে এবং চোখের নিচের অংশকে উজ্জ্বল করে। সবচেয়ে বড় কথা, এটি প্রাকৃতিক সানস্ক্রিন হিসাবে কাজ করে। প্রায় সকল ধরনের ত্বকের মানুষেরাই এটি ব্যবহার করতে পারেন। মুখ ভালো করে পরিষ্কার করে রাত্রিবেলায় কয়েক ফোঁটা কুমকুমাদি তৈল সারা মুখ, গলা, ঘাড়ে হালকাভাবে ম্যাসেজ করুন এবং সারা রাত রেখে দিন। তবে যাদের ত্বক অত্যন্ত তৈলাক্ত তারা 2-3 ঘন্টা রেখে এটিকে ধুয়ে ফেলুন। কুমকুমাদি তৈলে আছে স্যাফরন, মঞ্জিষ্ঠা, চন্দন, লাক্ষা, গোট মিল্কের মতো বিভিন্ন উপাদান যেগুলি ত্বককে নিখুঁতভাবে পরিচর্যা করে।